এখানে বলছে যে একটা ফাংশন দেওয়া আছে এস এর, এস সমান t square e to the power minus t হলে বলছে যে কতক্ষণ পর বস্তুটি থেমে যাবে। ওকে, থেমে যাবে মানে কি? থেমে যাওয়ার মানে হলো বেগ শূন্য। যখন কোনো বস্তুর বেগ শূন্য হয় তখনই সেই বস্তুটা থেমে যায়। তাহলে আমরা যদি লিখি S equal t square e to the power minus t, কতক্ষণ পর থেমে যাবে, তার মানে টাইম কত হলে বেগ শূন্য হবে, তাই না? থেমে যাওয়া মানে বেগ শূন্য হওয়া। তাহলে আমরা আগে সরণ থেকে বেগটা বের করে নেই। যদি দেখো সরণকে আমরা ডিফারেন্সিয়েট করি তাহলে ডি বাই ডিটি এখানে হবে এস, এস এর ডিফারেন্সিয়েশন করলে ভেলোসিটি বেগ পাবো। তাহলে এইটারও ডিফারেন্সিয়েশন হবে d by dt t square e to the power minus t, তাই না? তো এইদিকে তুমি যদি ডিফারেন্সিয়েট করে দিচ্ছ তাহলে পেয়ে যাবা বেগ, তাৎক্ষণিক বেগ, এটা সময়ের সাপেক্ষে সরণের পরিবর্তনের হার হচ্ছে বেগ। এবার এটা ডিফারেন্সিয়েট করো, ইউভির ফাংশন করো, ইউভির সূত্র, এটা ইউ এটা ভি। তাহলে প্রথমে এই যে টি স্কোয়ারকে রেখে দিয়ে আমরা e to the power minus টিকে ডিফারেন্সিয়েট করব, তারপর e to the power minus টিকে রেখে দিয়ে আমরা টি স্কোয়ারকে ডিফারেন্সিয়েট করব। এটা ইউভির সূত্র, ইউকে রেখে ভিকে করলাম, ভিকে রেখে ইউকে ডিফারেন্সিয়েট করলাম। তাহলে ভি সমান দাঁড়াচ্ছে, দেখো এটা টি স্কোয়ার, আর এটা হলো দেখো আমরা জানি যে e to the power x, e to the power এক্সের ডিফারেন্সিয়েশন কিন্তু হয় e to the power x. তাহলে এখানে e to the power x হচ্ছে মাইনাস টি হচ্ছে এক্স, তাহলে e to the power t minus টিকে করলে তুমি পাবা e to the power minus t, R minus টিকে এক্সের জায়গায় তো মাইনাস টি আছে, তাহলে মাইনাস টিকে যদি তুমি ডিফারেন্সিয়েট করো তাহলে পাবা মাইনাস ওয়ান, তার মানে সামনে একটা মাইনাস আসবে, প্লাস এটা হবে e to the power minus t থাকবে, টি স্কোয়ারকে ডিফারেন্সিয়েট করলে হবে টু টি, তাই তো? তাহলে ভি সমান হচ্ছে, দেখো আমি যদি e to the power minus টিটা কমন নেই, এখানে হবে মাইনাস টি স্কোয়ার প্লাস এটা হবে টু টি। এখন বলছে বস্তু কতক্ষণ পর থেমে যাবে, তাহলে বস্তু থেমে যাবে অর্থাৎ কি হবে, শেষ বেগ ভি এটা হবে শূন্য, তাই না? তার মানে আমরা কি করব, দেখো আমরা যেটা করব সেটা হচ্ছে শূন্য equal e to the power minus t minus t square plus two t, এটা ভি এর মান শূন্য বসে গেল। তাহলে e to the power minus t এই পাশে আসলেও শূন্য হবে, তার মানে এটা হবে minus t square plus two t equal শূন্য, তাহলে এটা হবে minus t square equal minus two t। তাহলে মাইনাস মাইনাস কেটে দাও, টি টি কেটে দাও, টি সমান হবে 2 সেকেন্ড।
ঠিক আছে, তাহলে 2 সেকেন্ড পর বস্তুটা থেমে যাবে। আমরা টাইমের একক সেকেন্ড নিলাম, যদিও এখানে কোনো এককের কথা বলেনি। তুমি সেকেন্ড না নিয়ে তুমি লিখতে পারো 2 ইউনিট। কোন একক সেটা তো বলেনি, সেকেন্ড, মিনিট, ঘন্টা যে কোনো কিছু হতে পারে। তাহলে টাইমের মান হচ্ছে 2 একক। আচ্ছা, তাহলে 2 একক পর বস্তুর বেগ শূন্য হবে, অর্থাৎ বস্তু থেমে যাবে।